আজকে আমি রান্না করব গাজরের পোলাও। এজন্য কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে এর ভিতরে দু টুকরো এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে নেব। এবার পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে তুলে রাখব। এবার ওই তেলের ভিতরে ধুয়ে রাখা পোলার চালগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপরে এর ভিতরে দিয়ে দেব আদা রসুন বাটা। তারপর আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। এখানে যত সময় নিয়ে ভাজতে পারবেন তত রান্নাটা ঝরঝরে হবে। এবার ওই চালের ভিতরে দিয়ে দেব গাজর কুচি এবং মটরশুঁটি আর কাঁচামরিচ। এবার আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে এতে দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা পানি। এবার পানিটা দিয়ে ভালো করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এরপরে ঢাকনা খুলে লবণটা চেক করে নেব আর চুলার আঁচটা আগের চেয়ে কমিয়ে দেব। এতে সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলে ভালো হয়। এবার দমে রাখা পোলাওটা নাড়া দিয়ে এর উপরে পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দেব। তাহলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার গাজরের পোলাও।